এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে মানুষের মধ্যে সবচেয়ে বড় টেনশন হলো, হঠাৎ করে অনেকের নামের পাশে Logical Discrepancy লেখা আছে, নোটিশ যাচ্ছে, শুনানির ডাক পড়ছে, আর সবাই ভাবছে আমার নাম কি তাহলে কাটা যাবে? ঠিক এই সময়ে সুপ্রিম কোর্টে একটা গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল, যেখানে বলা হয়েছিল এই Logical Discrepancy বলে যেভাবে মানুষকে চিহ্নিত করা হচ্ছে, মানে বলে যেভাবে মানুষকে চিহ্নিত করা হচ্ছে সেটা কি সংবিধান সম্মত? আর এই মামলার রায় কি হলো জানেন? সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে এই বিষয়টা তারা এখন সরাসরি শুনবে না, আবেদন খারিজ করা হলো, আর অভিযোগ থাকলে যেতে হবে নির্বাচন কমিশনের কাছে। এই সিদ্ধান্তের মানে কি? এতে সাধারণ ভোটারের কি প্রভাব পড়বে? আর এখন আপনার কি করা উচিত? এই পুরো বিষয়টাই আজকের খুব সহজ ভাষায় আমি ধাপে ধাপে বোঝাবো। প্রথমে বুঝে নিই এই মামলাটা কেন হয়েছিল। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন মানে SIR চলাকালীন নির্বাচন কমিশনের সিস্টেমে কিছু ভোটারের তথ্যকে Logical Discrepancy ক্যাটাগরিতে ফেলেছে। এই Logical Discrepancy মানে কি? মানে কারোর নামের বানানে একটু অমিল, কারো বয়সের তথ্য মেলেনি, কারো বাবা মায়ের নামের বানান বা তথ্যের মধ্যে গরমিল, কিংবা আগের রেকর্ডের সঙ্গে বর্তমান তথ্যের মধ্যে কিছু অসঙ্গতি। এই সব কিছু একটা সিস্টেম জেনারেটেড অ্যালগরিদমের মাধ্যমে ধরা পড়েছে বলে বলা হয়েছে। তারপর সেই ভোটারদের নোটিশ দিতে শুনানির জন্য ডাকা হচ্ছে, যাতে তারা প্রমাণ দেখাতে পারে যে তথ্য ঠিক আছে। কিন্তু এখানেই অনেকের আপত্তি। অনেকে বলছে এটা তো খুব ছোটোখাটো বানান বা ডেটার গরমিল হতে পারে, এর জন্য কেন আমাদের ডাকা হচ্ছে, কেন আমাদের মানসিক চাপ দেওয়া হচ্ছে? এই যুক্তিতেই এক আবেদনকারী সুপ্রিম কোর্টে যান এবং বলেন যে এই Logical Discrepancy category বানানো আর তার ভিত্তিতে নোটিশ পাঠানো সংবিধানের 14 ও 324 অনুচ্ছেদের পরিপন্থী। তার দাবি ছিল এই পদ্ধতিতে মানুষের মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে এবং আদালতের হস্তক্ষেপ দরকার। এই মামলাটা ওঠে প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চে। এই বেঞ্চে ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি আর বিচারপতি বিপুল পঞ্চলীয়। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি খুব কড়া এবং খুব তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন করেন। তিনি বলেন, অনুচ্ছেদ 32 এর অধীনে কি আদালতকে ব্যক্তিগত তথ্যের নিরিখে পারিবারিক সম্পর্ক ঠিক করতে বলা হচ্ছে? আপনার বাবাকে, আপনার মাকে, আপনার ভাইকে, এসব কি আমরা ঠিক করব? এই মন্তব্য থেকেই আসলে বোঝা যাচ্ছিল আদালত এই মামলাটা এই পর্যায়ে গ্রহণ করতে আগ্রহী নয়। এরপর আদালত স্পষ্ট করে বলে দেন, সংবিধানের অনুচ্ছেদ 32-এ সীমিত পরিসরের মধ্যে এই ধরনের বিষয় বিচার করার সুযোগ নেই। তাই রিট পিটিশনটি খারিজ করা হলো। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আদালত বলেছে, আবেদনকারীকে এবং এই ধরনের সমস্যায় পড়া মানুষকে নির্বাচন কমিশনের কাছেই যেতে হবে। মানে প্রথম ধাপে আপনার অভিযোগ বা আপত্তি জানানোর সঠিক জায়গা হলো ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন। এখানে একটা কথা খুব পরিষ্কার করে বুঝে নিতে হবে, সুপ্রিম কোর্ট কিন্তু এটা বলেনি যে নির্বাচন কমিশন একদম ঠিক কাজ করেছে বা Logical Discrepancy বলে কিছু নেই। আদালত শুধু বলেছে এই বিষয়টা অনুচ্ছেদ 32-এর অধীনে সরাসরি তাদের বিচার করার মতো নয়। এই অনুযায়ী, আইন অনুযায়ী যে কর্তৃপক্ষ আছে মানে নির্বাচন কমিশন, তাদের কাছেই আগে যেতে হবে। তারা বিষয়টা বিবেচনা করবে, নিয়ম মেনে সিদ্ধান্ত দেবে। যদি সেখানে ন্যায্য বিচার না পাওয়া যায় তখন হয়তো অন্য আইনি রাস্তা খোলা থাকতে পারে, কিন্তু প্রথম ধাপ কমিশনই। এই এখন প্রশ্ন হলো, এই Logical Discrepancy জিনিসটা আসলে কতটা সিরিয়াস? নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে এটা একটা প্রাথমিক স্ক্রিনিং, মানে সিস্টেম দেখে নিচ্ছে কোথায় কোথায় ডেটার গরমিল আছে। সব গরমিল মানেই যে আপনার নাম কাটা যাবে এমন নয়। অনেক সময় খুব ছোটোখাটো বানান ভুল, বয়সের ডিজিট উল্টোপাল্টা, বাবা মায়ের নামের বানানের পার্থক্য থাকলেও সেটা ধরা পড়ে যায়। সেই কারণেই নোটিশ দিয়ে ডাকা হচ্ছে, যাতে আপনি এসে কাগজ দেখিয়ে ঠিক করে দিতে পারেন। কিন্তু বাস্তবে সমস্যা হচ্ছে অন্য জায়গায়। অনেক মানুষ ভয় পাচ্ছেন, নোটিশ মানেই কি বিপদ? আমি যদি যেতে না পারি, আমার কাছে যদি সব কাগজ না থাকে, এই ভয়, এই অনিশ্চয়তা থেকেই আসলে এত বিতর্ক। সুপ্রিম কোর্টও আগেই 19শে জানুয়ারি এক আদেশে নির্বাচন কমিশনকে বলেছিল এই যাচাই প্রক্রিয়াটা যেন স্বচ্ছ হয় আর সাধারণ মানুষকে যেন অযথা হয়রানি বা মানসিক চাপের মধ্যে না পড়তে হয়, মানে কমিশনকে দায়িত্বশীলভাবে কাজ করতে হবে। এটা আদালত আগেই মনে করিয়ে দিয়েছে। সোমবারের আদেশে যদি শীর্ষ আদালত সরাসরি হস্তক্ষেপ করল না, সোমবারের আদেশে যদিও শীর্ষ আদালত সরাসরি হস্তক্ষেপ করল না, কিন্তু বার্তাটা খুব পরিষ্কার। Logical Discrepancy নিয়ে যদি কারো আপত্তি থাকে তাহলে প্রথমে কমিশনের কাছেই যান, সেখানেই আপনার কথা বলুন, আপনার কাগজ দেখার নিয়ম অনুযায়ী বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তাই এখন এই বিতর্কে বলা পুরোপুরি কমিশনের কোর্টে, মানে সুপ্রিম কোর্টে নেই, কমিশনকে বলবেন। ওকে, এখন একজন সাধারণ ভোটার হিসাবে আপনার কি করা উচিত? প্রথমত, যদি আপনার কাছে কোনো নোটিশ আসে বা আপনার নাম Logical Discrepancy হিসাবে চিহ্নিত হয়, তাহলে আতঙ্কিত হবেন না। এটা মানে এই নয় যে আপনার নাম কেটে দেওয়া হচ্ছে, এটা মানে শুধু এই এটা মানে শুধু এই, কিন্তু তথ্যের মিল পাওয়া যায়নি, তাই আপনাকে ডেকে যাচাই করা হবে। আপনি আপনার আধার, ভোটার আইডি, জন্মের প্রমাণপত্র, স্কুল সার্টিফিকেট, বাবা মায়ের নাম সংক্রান্ত ডকুমেন্ট যেখানে প্রাসঙ্গিক সেগুলো নিয়ে নির্বাচিত জায়গায় গিয়ে দেখাবেন। ওকে, দ্বিতীয়ত চেষ্টা করুন যে নির্ধারিত সময়ের মধ্যে হাজির হওয়া। অনেক সমস্যা হয় কারণ মানুষ সময় মতো যায় না বা নোটিশকে গুরুত্ব দেয় না, পরে তখন ঝামেলা বাড়ে, ঠিক আছে। কমিশনের কাছে যাওয়াটা এখন আইন অনুযায়ী সঠিক পথ, সুপ্রিম কোর্টও সেটাই বলেছে। তৃতীয়ত, যদি আপনি মনে করেন যে আপনাকে অযথা হয়রানি করা হচ্ছে বা আপনার সব কাগজ ঠিক থাকার পরেও সমস্যায় ফেলা হচ্ছে, তখন আপনি আইনি পরামর্শ নিতে পারেন। কিন্তু প্রথম ধাপ হিসাবে কমিশনের প্রক্রিয়াটা শেষ করা খুব জরুরি। এই পুরো ঘটনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, সুপ্রিম কোর্ট আপাতত এই বিষয়ে সরাসরি নাক গলাচ্ছে না, কিন্তু কমিশনকে দায়িত্ব নিয়ে কাজ করার বার্তা আগেই দেওয়া হয়েছে। আর সাধারণ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ভয় না পেয়ে নিয়ম মেনে কাগজপত্র ঠিক রেখে যাচাই প্রক্রিয়ায় অংশ নেওয়া। সব মিলিয়ে Logical Discrepancy মানে এই নয় যে আপনার ভোটাধিকার শেষ হয়ে গেল, এটা একটা যাচাইয়ের ধাপ। সুপ্রিম কোর্ট বলেছে এই ধাপটা আগে কমিশনের মাধ্যমেই হোক। ওকে, তাই এখন বলাটা কমিশনের কোর্টে। আর আমাদের মতো সাধারণ ভোটারদের কাজ হলো সচেতন থাকা, নিজের কাগজ ঠিক রাখা, আর কোনো নোটিশ এলে দায়িত্ব নিয়ে তার জবাব দেয়া। আপনার যদি এই বিষয়টা নিয়ে কোনো প্রশ্ন থাকে, যেমন কি কাগজ লাগতে পারে, নোটিশ এলে কোথায় যেতে হবে বা কিভাবে আপত্তি জানাবেন, কমেন্টে লিখতে পারেন। ওকে, আমি চেষ্টা করব সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ সঠিক তথ্যটা দেখতে পারে বা জানতে পারে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের যে লেকচারটা দিতে গিয়ে অনেক ডিস্টার্ব হচ্ছে, মানে আমার অ্যাকচুয়ালি ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠছে, আমি অনেকদিন ঠিকভাবে ঘুমাই না, অনেক আর ভিডিও দেওয়া হয় না, তার কারণ হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, এই কদিনে অনেক ইনসিডেন্ট ঘটে গেছে যেগুলো পরে একটা টাইমে বলবো, খুব খারাপ ইনসিডেন্ট, তো তার জন্য ডিস্টার্ব হচ্ছে আর কি। তো এগুলোকে একটু ইগনোর করে ডিস্টার্বগুলোকে জাস্ট তথ্যটা জানবেন। ওকে, ফালতু কমেন্ট করবেন না। বাই।